সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি বাংলাদেশের বিখ্যাত গরুর হাট, গাবতলীর গরুর হাট। এই হাটটি হচ্ছে আমাদের চলচ্চিত্রের বিখ্যাত খলনায়ক ডিপজল সাহেবের হাট। এই হাটে আজকে বিখ্যাত বিখ্যাত গরুগুলো আপনাদের দেখাবো, আর এই হাটে কোরবানি গরুগুলো কেমন বেচাকেনা হচ্ছে সেগুলো আমি দেখাবো, এবং গরুগুলো দাম দরগুলো কেমন যাচ্ছে এগুলো আমি আপনাদের দেখাবো। গাবতলীর হাট চিনে না এমন কোনো মানুষ নেই। অনেক বড় বিখ্যাত হাট বাংলাদেশের গাবতলী গরুর বিখ্যাত হাট। এই হাটে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যত গরু ব্যবসায়ী আছে, বিভিন্ন গরু চাষিরা আছে, বিভিন্ন ফার্মের গরু এই হাটে আসে। এখানে বিভিন্ন বিখ্যাত বিখ্যাত লোকেরাও এখানে গরু কিনতে আসে, কোরবানি গরু। চলুন যাই দেখি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেক প্রীতি ও ভালোবাসা। আমি আজকে চলে এসেছি গাবতলীর বিখ্যাত, বাংলাদেশের বিখ্যাত গাবতলীর হাটে, গরুর হাটে। এই হাটটি অনেক বড় একটি হাট। এখানে বিখ্যাত বিখ্যাত মানুষগুলো এসে এখান থেকে কোরবানি গরু কিনে নিয়ে যায়। আজকে আপনাদের দেখাবো এই গরুর হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে। চলুন যাই দেখি। সুপ্রিয় দর্শক, এই গাবতলী হাটে বিশাল সুঠাম দেহে দুইটা উট আছে। এই যে দেখুন, এই যে মরুভূমি দেশের উট আমার বাংলাদেশে গাবতলী হাটে। দেখুন কত সুন্দর এই উট। অনেক উৎসুক জনতা দেখেন চারিদিকে সবাই দেখছে। যারা উট নিতে যাচ্ছেন তারা এই গাবতলী হাটে যোগাযোগ করবেন। একটু দাম কেমন যাচ্ছে এগুলো জানার চেষ্টা করব। মরুভূমির জাহাজ যাকে বলা হয়, সেই মরুভূমির জাহাজ গাবতলী হাটে দেখুন দুইটা আছে, অনেক বড় বড় সুঠাম দেহে দুইটা উট।
সুপ্রিয় দর্শক, এই যে দেখুন দাঁড়িয়ে আছে উট। আমি দেখি একটু ব্যাপারীর কাছে এগুলো দাম কেমন চাচ্ছে এখানে। ভাই, উট কি আপনার?
হলো আঠাশ লক্ষ।
কত দাম?
হ্যাঁ, একটা হলো ছাব্বিশ লক্ষ, আর একটা হলো আঠাশ লক্ষ।
এগুলো বয়স কেমন? এই উটগুলো
বয়স আছে মোটামুটি ভালো।
ভালো আছে।
জি,
এগুলো কি দাঁতের কোনো ইয়ে আছে নাকি? বা যেমন আমরা গরু দুই দাঁত তিন দাঁতের,
এরকম সমান, যে সমান হয়েছে দাদা।
আমাদের বাংলাদেশে কতদিন হলো এখানে আনা?
আচ্ছা, দশ দিন।
দশ দিন হচ্ছে।
জি,
এটা কে নিয়ে এসছে, মানে কোন ফার্মের আওতায় না আপনার ব্যবসায় নিয়ে এসেছেন?
আমরা ব্যবসা দিকে লিয়েছি, তো অর্ডার দেওয়া হয়েছে আগে। হ্যাঁ, দুইটা অর্ডার দিয়েছে, দুইটাই আছে।
দুইটা অর্ডার দিয়েছেন, কিন্তু কাস্টমার দাম কেমন বলে?
একটা একুশ লাখ আর একটা বাইশ লাখ হয়ে গেছে দাম।
হয়ে গেছে।
জি,
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন, নামটা বলে দেন, যারা উট নিতে যোগাযোগ করতে চায় তারা যোগাযোগ করবে আপনার সাথে।
হ্যাঁ, একটা আপনার ছাব্বিশ বেশি যেত না। না,
একটু আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম হলো নবী হোসেন।
নাম্বার,
মোবাইল নম্বর মোবাইল নম্বর তো আমি দিই, আমার আরেকটা আছে, নম্বর আর আমার তো নাই।
হ্যাঁ মোবাইল নাম্বার। তাহলে কীভাবে যোগাযোগ করবো আপনার সঙ্গে কেউ যদি উট নিতে আগ্রহী হয়?
যোগাযোগ করতে পারবেন, আরও আরও লোক আছে, আর নম্বর লিয়ে দেবেন, আমার তো আরও লোক আছে।
সুপ্রিয় দর্শক, উটের যে ব্যাপারী মহাজন, ওনার সঙ্গে আলাপ করবো।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
কন্ট্যাক্ট নাম্বারটা বলতেন।
Zero one seven two double zero one zero seven five nine.
সুপ্রিয় দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যাদের প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, যারা উট কিনতে ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন হাটে ঢুকতেই কত বড় একটা গরু, বিশাল, অনেক বড় একটা গরু। দেখেন পাবনার রাজাবাবু, গাবতলী হাট কাঁপাচ্ছে এই রাজাবাবু। দেখুন, আমি একটু ব্যবসা ভাইয়ের কাছে জানবো এগুলো বাজার কেমন চাচ্ছে, দামগুলো আমি জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
গরু বেচাকেনা কেমন হচ্ছে কোরবানি?
বেচা কিনা এখনো ঘাক আসছে না, আসবে আশা করতেছি। অফিস ছুটি মুটি দিয়ে আইবে আশা করতেছি।
আচ্ছা, এই যে বেশ অনেক বড় সড়ো একটা গরু দেখছি, এটা মোটা তাজা বেশ সুঠাম দেহের। এই গরুটা কি ফার্মের না কৃষকের? এই গরুটা
এটা কৃষকের গরু, কৃষকের গরু।
এগুলো বর্তমান বাজার কত আপনারা চাচ্ছেন?
আমি চাচ্ছি এটা পঁচিশ লাখ টাকা।
পঁচিশ লাখ টাকা না?
জি, পাবনার রাজাবাবু নাম্বার ওয়ান,
গাবতলী হাট কাঁপাচ্ছে পাবনার রাজাবাবু।
number one Friesian.
এটা কি জাতের গরু? কি আপনার কাস্টমার কত বলে এটা?
জি, কাস্টমার কত বলে এটা বলবো না, বললেও বলবো না।
এখনো
এটা
আপনারা একটা তো দাম বানছেন যে এই দামে ছাড়বেন।
এটা তো আশা আছে, এটা আমার মনেই আছে। যখন বিক্রি করব তখন সবাই জানবে যে এটা এই টাকা বিক্রি হলো।
আপনার নামটা বলেন, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Mohammad Alauddin, zero one seven two one nine four two nine three seven.
নাম্বারটা বলেন। সুপ্রিয় দর্শক, পাবনার রাজাবাবু দেখেন অনেক বড় একটা গরু, গাবতলীর মধ্যে বিখ্যাত হাট কাঁপাচ্ছে এই রাজাবাবু। মেন গেটে, একদম রাস্তার পাশে মেন গেটে, পশ্চিমের গেটে। আপনারা এই গরুটি নিতে হলে এখানে যোগাযোগ করবেন। পাবনা রাজাবাবু,
কাউন্টারে আগে,
চার নম্বর কাউন্টার না? চার নম্বর কাউন্টারের আগে, চার নম্বর কাউন্টারের আগে গাবতলী হাট, বড় প্যান্ডেলের মাথায়, একদম রাস্তার পাশেই, মেন রোডের পাশেই।
বড় প্যান্ডেলের
আপনার যে সিনেমা হল আছে, সিনেমা হলের একদম বরাবর অপোজিটে সামনে। সুপ্রিয় দর্শক, আমি আরও গরু দেখাবো, চলুন যাই দেখি। সুপ্রিয় দর্শক, গাবতলী বিখ্যাত হাট, দেখেন অনেক বড় বড় গরু এসেছে। হ্যাঁ, এই যে বিশাল বিশাল গরু দেখায়, এগুলো কি জাতের গরু আমি একটু ব্যবসায়ীর কাছে জানার চেষ্টা করি। ভাই, এই গরুগুলো কার? কার এটা?
আব্দুল মালেক এগ্রো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভালো আছি।
ভালো আছেন না? এটা কি ফার্মের গরু না এমনি চাষিদের?
ফার্মে দেবে
ফার্মের নাম কি?
আব্দুল মালেক এগ্রো।
আব্দুল মালিক অ্যাগ্রো। এটা কি জাতের গরু? এটা
এটা হচ্ছে ইন্ডিয়ান বলদ।
ইন্ডিয়ান বলদ না? আচ্ছা, এটা তো আমাদের দেশেই এটা ছোট থেকে বড় করা হয়েছে নাকি?
না, ছোট থেকে না, দুই বছর আগে আনা হয়েছে।
দুই বছর আগে আনা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত কেজি মাংস হবে আনুমানিক?
আটশো সাড়ে আটশো কেজি।
সাড়ে আটশো কেজি না? এটার দাম কেমন যাচ্ছে আজকে বাজারে?
এটার দাম হচ্ছে সাড়ে বারো লাখ টাকা।
সাড়ে বারো লাখ টাকা।
হুম,
কাস্টমার কত বলেছে?
কাস্টমার এখনো কিছু বলে না, আমি এইমাত্র আইছি তো ভাই।
কোন এলাকা থেকে আসছেন যেন?
এই যাইছে মালিবাগ খিলগাঁও থানা।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন, আপনার নামটা বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার তো না, বসের কন্ট্যাক্ট নাম্বার এইটা তো নাম্বারটা আমার কাছে নাই, খাই খাইতে গেছে।
মালিক অ্যাগ্রো না? সুপ্রিয় দর্শক, মালিক অ্যাগ্রোর এই যে এই ধরনের বড় কোরবানি যারা নিতে যাচ্ছেন, কোরবানিগুলো যখন কিনবেন তখন অবশ্যই লেজ, শিং, চোখ, সুস্থতা দেখেই আপনারা কিনবেন, দাম দর করে কিনবেন। সুপ্রিয় দর্শক, আরও দেখি আমি বিভিন্ন গরুগুলো। এই যে সব সুঠাম দেহের গরুগুলো আছে। এটা কার? আচ্ছা, gabtali Haat।
প্রচুর পরিমাণ গরু এসেছে এই হাটে। দেখুন অনেক বড় বড় সুঠাম দেহের গরু সব। এই যে মোটামুটি কোরবানি ঈদের আমেজ লেগে গেছে, কোরবানি বেচাকেনা শুরু হয়ে গেছে। এই যে দেখুন কত সুঠাম দেহের গরু, এক একটা গরু। গাবতলীর বিখ্যাত হাট, গাবতলী গরুর হাট বিখ্যাত, বাংলাদেশের বিখ্যাত একটি হাট। এই হাটে সাধারণত বিখ্যাত বিখ্যাত মানুষরাই এসে এই কোরবানি গরুগুলো কিনে।
খাইতে আসছি, চিন্তা করলাম আপনার ওই যাবো যখন ছাগল দুটা নিয়ে আই. গরু তো আমরা হাজিরের বাজার থেকে এনেছি, হাজিরের বাজার অনেক বড় হাট, হ্যাঁ বিশাল। আর তেইশ বললাম, আপনারা বলেন দেখেন কি হয়।
হাজারীবাগ থেকে এসেছে ছাগল কেনার জন্য। এই হাটে আপনারা এই যে ছাগল পাবেন, যারা কোরবানির জন্য বিখ্যাত বিখ্যাত ছাগল চাচ্ছেন তারা এই ছাগলগুলো আপনার পাবেন। এটা গাবতলী হাট।
ওটা একটু নরম, আমার ছেলে বলছে এই যে এটা নরম না, এই দুইটা চব্বিশ দিবেন আপনি, আমি আর পারবো না।
উনি চব্বিশ হাজার টাকা চেয়েছে। কত বলে? কত বলে? কত টাকা বলে?
ওনারা বলে আপনি ছাব্বিশ, আমি চব্বিশ বইলে জি, আর দুই হাজার ডিফারেন্স, এর বেশি তার বাড়া যায় না।
ছাব্বিশ হাজার টাকা। চব্বিশ বলছেন না? দুই হাজার টাকা
আচ্ছা, আবার যাতায়াত আছে না, আর বাজেটে কুলায় না।
মানে আর একটু মিলকে নেওয়া যায় না নাকি?
আপনার গিয়া এর মধ্যে মনে করেন হাসিল টাসিল আছে এইসব।
কোথা থেকে এসেছেন?
আমি আর সে হাজির বাড়তি, আমার ওখানে তো বিশাল বড় হাট
আজকে দাম কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
আছে, ভালো না খারাপও না, মানে এই আর কি।
সুপ্রিয় দর্শক, দাম কি বেশি বলে নাকি?
দাম একটু বেশি এখানে, হ্যাঁ একটু বেশি, ভিতরে একটু দাম বেশি।
সুপ্রিয় দর্শক, দেখি আরো বিভিন্ন জায়গায় যে আমরা দামগুলো জানার চেষ্টা করি।
প্রচুর পরিমাণ ছাগল আছে। সুপ্রিয় দর্শক, সবাই দাম দর করে নেবেন এসে এই গাবতলী হাটে। সুপ্রিয় দর্শক, গাবতলী যে সুঠাম দেহের একটি গরু দেখুন,
রাত জেগে আসছে, সবাই তো একসাথে জায়গায় থাকলে হবে না।
এটা গরু কোথায়? আর এটা
নাটোরের। হ্যাঁ,
এটা কোনো অ্যাগ্রো ফার্মের না এমনি চাষে?
না এটা বাসার। হ্যাঁ, নিজস্ব।
অনেক বিশাল সুঠাম দেহের এই গরুটি গাবতলী হাটে, বাংলাদেশের বিখ্যাত একটি হাট, এ হলো গাবতলীর হাট। এখানে মানুষ যারা বিখ্যাত মানুষ তারা এসব গরুগুলো নিতে আসে। আপনারা দেখুন একটা অনেক বড়, এটা কত কেজি হবে একটা আনুমানিক আপনাদের?
এটা বারোশো কেজি প্লাস।
বারোশো কেজি প্লাস। আপনার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা আঠারো লক্ষ।
আঠারো লক্ষ টাকা। কাস্টমারকে দাম বলি,
এখনো পর্যন্ত আজকে আসছি তো একটু আগে, তো এখনো পর্যন্ত এরকম ভাবে আসে নাই, তবে আশা করা যাচ্ছে।
আপনার নাম এবং কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম Mohammad Emdadul Haque, contact number zero one seven nine four nine one two zero nine seven.
এই দুইটা গরু কি আপনার?
না না, এই একটা শুধু আমার এক, হ্যাঁ এই একটাই আমার গরু, একটাই নিয়ে এসেছি।
শুধু একটা একটা নিয়ে এসছেন। সুপ্রিয় দর্শক দেখেন অনেক সুঠাম দেহের এই গরুটি, আপনারা গাবতলী হাটে আসলে এটা পাবেন। আসলে দামটা কত বললেন আরেকবার ভালো করে জানাই দেন।
আঠারো লক্ষ টাকা।
আঠারো লক্ষ টাকা না? এক্ষেত্রে তো আপনার দাম দর করেই নেবে।
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
তবু আপনাদের একটা আকাঙ্ক্ষা আছে যে এত হলে সেল করবেন, একটা আইডিয়া আছে না?
আমরা পনেরো প্লাস।
পনেরো প্লাস হতে হবে না? সুপ্রিয় দর্শক, যারা পনেরো লক্ষ প্লাসে নিতে চান তারা এই গরুটি নিতে পারেন। অনেক বড় একটি গরু, এটা চাষিদের গরু। এই জায়গাটার নাম কি, এই জায়গাটা কোন গলি, এটা বলবেন একটু?
কোন গরু? এটা হচ্ছে গাবতলী গবাদি পশুর হাটের মানে বড় গরুর দ্বিতীয় নাম্বার সারি।
প্রিয় দর্শক, এই লোকেশনে আপনারা যোগাযোগ করবেন। এই গরুর নামটা আমি একটু জানার চেষ্টা করি, গরুর নাম কি আছে এই ভাইয়ের কাছে?
এই গরুটির নাম হচ্ছে যুবরাজ, নাটোরের যুবরাজ।
নাটোরের যুবরাজ। সুপ্রিয় দর্শক, গাবতলী হাট কাঁপাচ্ছে নাটোরের যুবরাজ। এই গরুটির নাম হচ্ছে যুবরাজ। এটি হচ্ছে হাসিল ঘর, গাবতলী গবাদি পশুর হাট। এই এটি হচ্ছে হাসিল ঘর, এখানে হাসিল করা হয়, হাসিল ঘর। নিলেন নাকি? হ্যাঁ, এটা নিচে? হ্যাঁ, এটা নিলেন নাকি ভাই? ভাই এটা কি নিলেন?
দুটা রশি নিয়েন, ওই যে বড় ভাই লইলে।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে এসেছিলেন?
হ্যাঁ, মোহাম্মদপুর।
মোহাম্মদপুর থেকে। এটা কি নিছেন নাকি? এটা কত নিল?
এক পঁয়তাল্লিশ।
কত চেয়েছিল ওরা?
ওরা চেয়েছিল এক সত্তর।
আপনি খুশি তো কিনে নাকি?
হ্যাঁ হ্যাঁ খুশি।
যাক আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, উনি খুব খুশি। দেখেন সুঠামদের একটা সুন্দর গোলগাল একটা গরু কিনেছে কোরবানির জন্য। অসাধারণ এই গরুটি।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গরুটি কেনা হয়েছে। মাশাআল্লাহ, দুই দুটো গরু চলে এসেছে। কত হয়েছে? এক চার লক্ষ নব্বই হাজার। চার লক্ষ নব্বই হাজার। চার লক্ষ নব্বই হাজার দুইটা গরু হাসিল গরুর সামনে। অসাধারণ এই গরু দুটি, মোটা তাজা সুটাম দেহের দুইটা গরু। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে উৎসুক দর্শক এখানে হাজির হয়ে গেছে, বড় থেকে ছোট সবাই। চার লক্ষ নব্বই হাজার টাকায় মাশাআল্লাহ। আপনারা খুশি তো নাকি? ইনশাল্লাহ খুশি।
জি জি খুশি, হ্যাঁ খুশি।
কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ আমরা কুষ্টিয়া থেকে লইয়ে আসছি, কুষ্টিয়া থেকে,
হ্যাঁ, কুষ্টিয়া থেকে আসছেন। কুষ্টিয়া কোথা থেকে?
কুষ্টিয়া ওই ইয়ের থেকে, আরে জায়গার নামটা স্মরণ হইতেছে না, আগে মাল জানছি।
তাহলে আলহামদুলিল্লাহ খুশি সব। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সবাই খুশি,
গরুর দাম কেমন যাচ্ছে আজকে? মানে বাড়তি মনে হচ্ছে?
মোটামুটি ভালো আছে।
ভালো আছে, কমের দিকে না বেশির দিকে?
জি ভালো, হ্যাঁ বেশিও না কমও না হয় না, মোটামুটি ভালো আছে।
কিনে সবাই খুশি হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ কিনে খুশি হয়েছি।
আজকে নিয়ে চলে যাবেন নাকি?
এই যে এই মুহূর্তে লিয়ে যাবো।
আচ্ছা, হাসিল কত টাকা দেওয়া লাগবে আপনাকে
হাসিল এটা আজকে মনে হয় শতকরা হিসাবে হাসিল দেওয়া হবে।
শতকরা হিসাবে?
জি দশ টাকা মনে হয় শতে।
সুপ্রিয় দর্শক দেখুন, দুইটা অনেক সুঠাম দেহের দুটা গরু কেনা হয়েছে। কুষ্টিয়া থেকে এসেছে এনারা, কুষ্টিয়া থেকে চার লক্ষ নব্বই হাজার টাকায় কিনেছে। কোরবানির গরু কেনার আমেজ লেগে গেছে। এই যে দুই দুটা গরু, অসাধারণ মোটা তাজা সুঠাম দেহের দুটা গরু নিয়ে যাচ্ছে।
কাস্টমারের ব্যাপার, আর সে বিক্রি করবে, তার বিক্রি করার ক্যাপাসিটি আছে, সে বিক্রি করতেই পারে।
সুপ্রিয় দর্শক, বিশাল একটি গরু।
আমার বিক্রি করার ক্যাপাসিটি সাতাশ লক্ষ টাকার কাস্টমার পাইলে আমি তারপরেও আমি তো ডিসকাউন্ট দেবো।
কত দামে এটা? সাতাশ লক্ষ টাকা।
আমি সাতাশ লক্ষ টাকা আমি চাচ্ছি এর দাম আজকে।
কোথাকার গরু এটা?
এটা যশোরের গরু, সাদা নিগ্রো, এটা ব্রাহ্মা গরু।
এটার নাম কি গরুর? ব্রাহ্মা গরু।
হ্যাঁ, না আলাদা কোনো নাম রাখা হয়নি, গরু তো গরু, এর নাম কি রাখবো?
আলাদাভাবে কোনো নাম আছে কিনা গরুর? অনেক বিশাল একটি গরু। এটা কত কেজি মাংস হবে আনুমানিক?
এটা মাংস আমি বলতে পারবো না।
এটা কি ফার্মের না চাষিদের?
এটা আমার ফার্মের গরু।
কি কাস্টমার দাম বলেছে এটার?
এটা কাস্টমার গ্রাম অঞ্চলে দাম বলছে, কিন্তু এখানে আসার পরে এখনো দাম হয় নাই।
এর বাচ্চা কিনাই লাগে অনেক দামে, যার কারণে তার এত দাম। বাংলাদেশের জাত না, ইম্পোর্টের গরু। ওর যে গাভীটা আসছিল ইম্পোর্টে আসছিল।
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার এবং নামটা নামটা বলে দেন এবং লোকেশনটা বলে দেন এই জায়গাটা।
এই জায়গার এর বোগার নাম কি মালিকের? এই যে পাঁচ ঘরের সাথেই তো। পাঁচ পাঁচ আমার নাম মোহাম্মদ সাধান কবি, আমি পাঁচ ঘরের পাশে আছি, গাবতলী পাঁচ ঘরের এখানে এসে ব্রাহ্মা গরু এখানে আছে, সবাই জানে, আসলে এখানে ওরা পাবে।
এবং আপনার নাম এবং কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আর contact number zero one seven two seven double two five four seven zero.
কন্ট্যাক্ট নাম্বারটা বলেন যাতে আপনার সঙ্গে কেউ প্রয়োজন হলে যোগাযোগ করতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে এই ব্রাহ্মা গরুটি নেওয়ার জন্য। অনেক বড় একটি গরু। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদের শুভকামনা, দোয়া করেন।
শুভকামনা রইল। এটাই আমরা দোয়া করি যেন আপনার এটা লাভ নিয়ে বেচতে পারেন।
হ্যাঁ, আমার লাভের দরকার নেই, আমার সমান সমান হইলেও আমি বিক্রি করে দেবো, আমার চালান বাঁচলেও বিক্রি করে দেবো।
সুপ্রিয় দর্শক, এই ব্রাহ্মা গরুটি নিতে হলে আপনারা গাবতলী এই হাটে আসতে হবে। বিশ্ব বাংলাদেশ বিখ্যাত হাট গাবতলীর হাট। সুপ্রিয় দর্শক, অনেক বিশাল বিশাল গরু আছে এই গাবতলী হাট। এই হাটটি অনেক বিখ্যাত একটি হাট বাংলাদেশের। এই হাটটি আমাদের চলচ্চিত্রে বিখ্যাত মানুষ ডিপজল সাহেবের এই হাটটি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
আমি সাভার থেকে
সাভার থেকে আসছিলেন। গরু কি দেখছেন কোথাও নাকি না?
দেখতেছি ঘুরে মুড়ে আর কি।
দাম দর করে দেখছেন কেমন দাম চাই?
ও হ্যাঁ, অনেক দাম চাই, অনেক দাম চাই করে।
অনেক দাম চাই। তাহলে এই হিসাবে কি গরু কেনা সম্ভব আজকে আপনার?
না না সম্ভব না, কানবো কদিন পরে, আর দুদিন পরে কান্নাকাটি করে শুরু করবো।
বাজারে একটু বাড়তি দাম যাচ্ছে।
যাইবো পাঁচ লাখ বারো লাখ টাকা দাম চাই পয়সা টাকা, বুঝো না জিনিস। তাইলে এই বোনাটা ই আছে না, মাংস দেখে দাম দিব
যাকে একটু দাম দর করে নেবেন, বুঝে শুনে নেবেন সবকিছু ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
শুভকামনা রইল, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম। কোথা থেকে এসেছিলেন?
আমরা আসছি গোপালগঞ্জ থেকে,
গোপালগঞ্জ থেকে। অনেক দূর থেকে এসেছেন।
অনেক দূর থেকে।
কখন এসেছেন এখানে?
এখানে এইমাত্র আসছি,
এইমাত্র এসেছেন। এইমাত্র গাড়ি থেকে নামলেন নাকি?
এই এই মাত্র ঘাট থেকে নামছি।
আচ্ছা, গরু কি ধরনের গরু নিতে যাচ্ছেন? মানে একটু বড় না ছোট সাইজের এগুলো?
মিডিয়াম সাইজের
মিডিয়াম সাইজ। কোথাও দেখেছেন গরু?
দেখতেছি আর কি, ঘুরে ঘুরে দেখতেছি।
দেখছেন না?
হ্যাঁ, না দাম দর এখনো করা হয়নি, দেখিনি, পছন্দ হলে আর কি বলবো দাম দর।
দাম দর কি করা হয়েছে কোথাও? যাক, যেখানে যাবেন দাম দর করবেন, নাহলে তো পছন্দ হবে না। দাম দর করবেন। বাজার কেমন যাচ্ছে বর্তমানে, কেমন কি?
জি জি, বাজার এখনো দাম দর না বললে তো আর বাজার বোঝা যাবে না। দাম দর দেখে নেই তারপরে হলো দাম দর বলবো আর কি।
আচ্ছা, আপনি সরাসরি যেখানে যাবেন একটু দাম দরগুলো জিজ্ঞাসা করবেন।
জি জি ঠিক আছে,
আচ্ছা, ভালো থাকবেন, শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।
দেখুন সুঠাম দেহের সারি সারি ভাবে গরুগুলো দাঁড়িয়ে আছে। সুপ্রিয় দর্শক, কোরবানির শিং, কান, সুস্থতা, লেজ সবকিছু ভালো করে দেখে আপনারা কিনবেন। একটু হাঁটাহাঁটি করে নেবেন গরুগুলা কেনার সময়, অবশ্যই হাঁটাহাঁটি করে নেবেন। সুপ্রিয় দর্শক দেখেন প্রচুর পরিমাণে গরু, খুব সুন্দর সুন্দর গরু। আমি এই যে দুইটা ছোট ভাই আছে, দুইটা ছোট ভাইয়ের সহযোগিতাতে আমি বিভিন্ন লোকেশনগুলো জেনে নিচ্ছি। দেখুন কি পরিমাণ গরু। ভাই নিলেন নাকি এটা? কত নিল? হ্যালো ভাই, সালাম ভাই, কোথা থেকে এসেছিলেন?
বাজান একটু পেরেশানির মধ্যে আছে, একটু পরে।
একটু বলেন, একটু বলেন, কতদিন নিলেন?
ছিয়াশি হাজার পাঁচশো।
ছিয়াশি হাজার পাঁচশো না? কোথা থেকে এসেছিলেন?
আসছিলাম কাউন্দিয়া ইউনিয়ন।
ছিয়াশি হাজার পাঁচশো টাকা দিয়ে কিনেছে এই গরুটি। খুব সুন্দর একটি গরু, ছিয়াশি হাজার পাঁচশো। ভাই খুশি আছেন তো নাকি? ভাই খুশি আছেন তো? খুশি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুভকামনা রইল ভাই, মুবারক। ছিয়াশি হাজার। সুপ্রিয় দর্শক, ভাই এটা কত নিল ভাই?
দুইশো পনেরো।
দুশো পনেরো না? কোথা থেকে এসেছিলেন?
আমরা তো।
কয়টা নিছেন গরু?
হ্যাঁ, গরু আমরা বিক্রি হয়েছে আপনার দুশোর উপরে, হ্যাঁ সাড়ে তিনশো টার্গেট।
মোট নিলেন কয়টা তাহলে?
যে
তিনটা না? গরু নিলেন কয়টা মোট?
এখন বিক্রি হয়েছে আপনার চারটা, হ্যাঁ চারটা বিক্রি হয়েছে।
এই যে সুঠাম দেহের এই গরুটি দু লক্ষ পনেরো হাজার টাকায় কেনা হয়েছে। প্রিয় দর্শক, এই যে একটা সুঠাম দেহের গরু, এটা কিনেছে, অনেক বড় একটা গরু। ভাই গরুটা কার? আপনার? কোথা থেকে এসেছিলেন?
উত্তরা থেকে।
উত্তরা থেকে। কতদিন নিলেন?
দুই লাখ দশ,
দুই লাখ দশ হাজার। কত চেয়েছিল?
দুই লাখ আশি।
দুই লাখ আশি। মোটামুটি চল্লিশ হাজার টাকা কমে পেয়েছেন।
জি, সত্তর হাজার টাকা কমে পেয়েছি।
কি দামে পটা হয়েছে তো?
হ্যাঁ, আমরা সন্তুষ্ট।
সন্তুষ্ট না? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো থাকবেন।
জি, শুক্রিয়া।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই যে সুঠাম দেহের গরুটি ওনারা নিচে উত্তরা থেকে এসে।
জি, আপনারা ভালো।
সুপ্রিয় দর্শক, এটি দুই লক্ষ দশ হাজার টাকায় কেনা হয়েছে সুঠাম দেহের একটি গরু। ইনি উত্তরা থেকে এসেছিলেন। ইনি এই গরুটি কিনে অনেক খুশি।
ওই সেই কারণ কোনো খাই খাই নিয়েছে।